আর দুটি যানবাহনকে ভাঙচুর করেছে, শুধু ভাঙচুর করেছে তা না, আগুন দিয়েছে। ইভেন আমরা আমাদের পুলিশের বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত আছে, প্রায় 8, 10, 12 জন।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবার ঢাকার দুয়ারে রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের বিশাল আন্দোলন। লাঠি সোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর, রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রের রূপ নেয় রাজপথ। ঢাকায় আওয়ামী লীগের আন্দোলন আটকাতে যে ষড়যন্ত্র করছিল ইউনূস ও তার সমন্বয়করা, তা ভেস্তে দিয়ে রাজপথ দখলে নিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্য থেকে আবারও জেগে উঠবে, এত সহজে শেষ হয়ে যাবে না।